আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সুদূর ইন্ডিয়া থেকে এসেছেন, পশ্চিমবঙ্গ থেকে অনেক দূর থেকে বাংলাদেশে এসে আমাদের জোহান ড্রিম ভ্যালি পার্কে অবস্থান করছেন এই মুহূর্তে। আপনার কি রকম লাগছে, কি রকম অনুভূতি?
আমি কলকাতা, ইন্ডিয়া থেকে এসেছি। আমি গত 1লা ফেব্রুয়ারিতে ঢুকেছি এই বাংলাদেশে। বিভিন্ন অঞ্চল ঘুরেছি, ঘুরে আজকে সোমবার 17 কি 17 তারিখ, তো এসেছি ড্রিম ভ্যালি পার্কে বেড়াতে। অনেক কজন এসেছি, 11, 19 জন মতো। তো এসে এখানে দেখলাম, তাতে করে বাংলাদেশে এত সুন্দর একটা পার্ক আছে। আগে তো আমি ভারতবর্ষে অবস্থানকালে আমি কোনো ইয়েতে চিন্তাই করতে পারিনি। অনেকেই বলতো যে বাংলাদেশ অনেক গরিব দেশ, কিন্তু এখানে এসে দেখে যা মনে হচ্ছে, আমি বিভিন্ন আরো এলাকা ঘুরেছি, সেই এলাকা ঘুরে আমার যা মনের মধ্যে যা একটা অনুভূতি, তাতে করে দেখলাম বাংলাদেশ ভালো একটা দেশ, যেটাকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছিলেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তাতে করে সেই যে কবিতার লাইন মনে পড়ছে এবং এইখানকার বেড়াতে এসে যা ভালো লাগছে, যা অনুভূতি, সর্বশেষ পর্যায়ে গিয়ে খুবই ভালো এবং খুবই ভালো লাগলো।
আমার আরো কিছু প্রশ্ন আছে। বাংলাদেশে যেমন এই যে আমাদের যে পরিবেশ দেখলেন, ইন্ডিয়াতে ঠিক এমন পরিবেশ আছে কিনা?
আমি বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ থেকে এসেছি, গ্রাম্য অঞ্চল থেকে। আমি এসে এখানে যা দেখছি, তাতে করে আমাদের ছোট অবস্থায় যে ভারতবর্ষের যে গ্রাম্য পরিবেশ ছিল, এখন অনেকটা সেই পরিবেশটা আস্তে আস্তে যেন ক্ষীণ হয়ে আসছে। তাতে করে বাংলাদেশে এসে দেখলাম যে পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম্য যে পরিবেশ, সেই গ্রাম্য পরিবেশটা অনেক আমার ভালো লেগেছে এবং খুব সুন্দর লেগেছে।
ধন্যবাদ। আমরা ছিলাম ইন্ডিয়া থেকে, এক আঙ্কেল ছিল আমার সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।